আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাধীনতা উপলক্ষে জাহিদ ফার্মের পক্ষ থেকে মাছের পোনার উপরে বিশাল অফার। যদি আপনার পোনার কোয়ালিটি ভালো না হয়, সেক্ষেত্রে আপনি যতই চেষ্টা করেন আপনার মাছের কিন্তু কোনো প্রকার ইনক্রিজ বা ডেভেলপমেন্ট আপনি দেখতে পাবেন না। তো এজন্য আমরা জাহিদ ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে ভালো কোয়ালিটির পোনা দিতেছি একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? এই মুহূর্তে জাহিদ ফার্মে 4 রকমের পোনা অ্যাভেলেবল আছে। এক নম্বরে আপনারা পাবেন অরিজিনাল পদ্মা নদীর ধানি পোনা। এক্ষেত্রে আপনারা রুই এবং কাতলা মাছটা একসাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আর সাথে টাটকিনি এবং কালীবাউস মাছটা কিছু পেয়ে যাবেন। প্রতি কেজি পোনার মূল্য আপনারা যদি বাছাই করে নেন শুধু রুই এবং কাতলাটা, সেক্ষেত্রে প্রতি কেজি পোনার মূল্য আসবে 3500 টাকা কেজি। এবং আপনারা যদি একসাথে জোড়াভাবে নেন, হ্যাঁ, যে মাছটা আছে পুকুরে সেম ওইভাবে তুলে নিয়ে নেবেন, সেক্ষেত্রে প্রতি কেজি মাছের মূল্য আসবে আপনার 2500 টাকা কেজি। 2 নম্বরে আপনারা আমাদের কাছে পাবেন চিতল মাছের পোনা। জি, চিতল মাছটা ইতিমধ্যে একদমই উঠছে না বললেই চলে, কাজে লাস্ট সুযোগ, ঠিক আছে? যাদের চিতল মাছ প্রয়োজন আপনারা পেয়ে যাবেন 2 ইঞ্চি এবং 2.5 ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। যাদের লাগবে স্ক্রিনে এবং ডিসক্রিপশন নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। প্রতি পিস পোনার মূল্য এখানে আপনারা 5 টাকা এবং 6 টাকা করে পেয়ে যাবেন। 3 নম্বরে আপনারা পাবেন রুই মাছের পোনা এবং 4 নম্বরে আপনারা পাবেন বাটা মাছের পোনা। এই 4টা পোনা যাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করুন। এই রুই মাছের পোনাটা অত্যন্ত উন্নত মানের পোনা। আপনাদের যাদের বড় বড় প্রজেক্ট আছে সেক্ষেত্রে আপনারা একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে এই বাটা এবং রুই মাছের পোনাটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলি যে প্রতি কেজি বাটা এবং রুই মাছের পোনার মূল্য রাখতেছি আমরা মাত্র 250 টাকা কেজি। জি, এই সাইজের পোনা আর বাংলাদেশের কোথাও মাত্র 250 টাকা কেজিতে পাবেন বলে আমার মনে হয় না। আপনারা যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পোনার সাইজ এগুলো প্রায় 800 থেকে 1000 লাইনের মাছ। 1 কেজি মাছে আপনার 800 পিস হতে 1000 পিস হবে এবং সাইজ আপনার হবে 2 গিট থেকে সর্বোচ্চ 2.5 গিট পর্যন্ত। প্রতি কেজি মাত্র 250 টাকা। যাদের পুকুর ফাঁকা আছে বা ছোট ছোট পুকুর আছে সেক্ষেত্রে আপনারা বাটা মাছটা চাষ করতে পারেন। রাজশাহীর আশেপাশে যাদের লোকেশন আছে তারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদেরকে সরাসরি পুকুর থেকে প্রতি কেজি মাত্র 250 টাকা কেজিতে আপনারা রুই এবং বাটা মাছের পোনা পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা বেশি পরিমাণে মাছ নেবেন 50 কেজি 100 কেজি, সেক্ষেত্রে আমরা জাহিদ ফার্মের পক্ষ থেকে বিশেষ একটা ঢলন যেটা বলি আমরা, ঠিক আছে, প্রতি মনের সাথে একটা খুব সুন্দর একটা আপনাদেরকে মাছ দিয়ে দিব, যেটাতে আপনাদের গাড়ি ভাড়া দিয়ে পুষিয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে স্বাধীনতা উপলক্ষে খুবই সীমিত রেটে ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।